মন্ডল সাহেব। স্যার।
এখন আমি কথা বলবো শারাফাত হোসেন জীবন পরিচালিত চক্কর 302 নিয়ে। চক্কর 302 ও প্রধান চরিত্র অভিনয় করেছেন mosarof korim. চক্কর 302-এ mosarof korim যেভাবে অভিনয় করেছেন, সে একজন অফিসার থাকেন এবং তার কাঁধে একটি মামলার দায়িত্ব থাকে। যে কোনো একটা ক্রাইম অথবা যে কোনো কারণেই একটা মামলা গঠিত হয় এবং সেই মামলার তদন্তেই মোশাররফ করিমের দায়িত্ব থাকে। এখানে যে রোল প্লে করেছেন সেই রোল দিয়ে আরেকটা সিরিজ তৈরি করা যাবে, কারণ মোশাররফ করিমের যে চরিত্রটা, সেই চরিত্রটা দর্শক অনেক জন পছন্দ করেছেন এবং খুবই ভালো লেগেছে তার এই চরিত্র। mosarof korim সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, তিনি আগে থেকে একজন জাত অভিনেতা। তবে আশেপাশে আর অনেকেই ছিলেন, যেমন ইন্তেখাব দিনার ছিলেন, তিনি খুবই ভালো অভিনয় করেছেন। আবার আনোয়ার হোসেন ছিলেন, আনোয়ার যিনি ওই যে 7 নম্বর ফ্লোর এবং হাওয়া ছবিতে ছিলেন, তার থেকে অনেক ভালো ব্যাটার, অনেক বেশি ভালো অভিনয় করেছেন। তার অভিনয় দেখে অনেকেই মাথা নষ্ট করার মতো।
অভিনেতা হাসান চৌধুরী।
তবে চক্কর 302-এ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল অসাধারণ এবং কালার গ্রেডিংও মোটামুটি ভালোই ছিল। তবে শারাফাত হোসেন জীবন তিনি প্রমাণ করে দিলেন তিনি একজন বুদ্ধিমাত্র অভিনেতা। সুন্দর করে তার গল্পটা সে সুন্দর করে উপস্থাপন। 302-তে শুধু যে ক্রাইম থ্রিলার তা কিন্তু নয়, পাশাপাশি ফ্যামিলি ড্রামাও।
মামলায় আমার ছেলেটাকে ফাঁসিয়েছে।
তবে ফ্যামিলি নিয়ে দেখার মতো চক্কর 302 একটি সিনেমা। শারাফাত হোসেন জীবন এটাকে দ্বিতীয় সিরিজেও নির্মাণ করতে পারেন, কারণ এখানে অনেক গল্প লুকায়িত আছে। আপনি যেটা সন্দেহ করবেন সেটা হবে না, আন্দাজ করবেন যে এটার পরে এটা হতে পারে, কিন্তু কখনো আপনি মিলবে না। ক্রাইমগুলো এত সুন্দরগুলো ভাবে সাসপেন্সগুলো তৈরি করা হয়েছে। মোশাররফ করিমের অভিনয় দেখে আপনার চোখ আবার কপালে উঠবে। চক্কর 302-তে ভুল কিছু ধরা পড়ে নাই, তবে কালার গ্রেডিং একটু হালকা সমস্যা ছিল, যেটা বাস্তব রূপ দেওয়ার জন্য হয়তো বেশি একটা এডিটিং করে নাই, এটা বাস্তবসম্মত মনে হয়েছে, এই জন্য হয়তো এটা বেশি একটা এডিটিং করে নাই। তবে সব মিলিয়ে চক্কর 302 এটা উপভোগ করার মতো একটি সিনেমা।